আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশ টেলিভিশনের ঠিক সামনে ফ্লাইওভারের উপরে। আমরা জানি এই পুরো মাসটাই ছিল সহিংসতার সঙ্গে যুক্ত এবং এই পুরো মাসের শুরু লগ্ন থেকে এ পর্যন্ত বাংলাদেশের যেই পরিমাণ ক্ষতি হয়েছে সেটা দীর্ঘ কয়েক বছরও বাংলাদেশের মানুষ সেটা দেখেনি। বলা চলে প্রথমে যদি মানুষের সংখ্যা বলি, এই পর্যন্ত শত শত মানুষ কিন্তু ছাত্র আন্দোলনের যেই একটা প্রথম থেকে ছাত্ররা আন্দোলন করে আসছে, সে আন্দোলনের সূত্রপাতকে ঘিরে এ পর্যন্ত শত শত নিরীহ ছাত্র এবং সাংবাদিক, পুলিশ সকলেই কিন্তু প্রাণহানি হয়েছে। এবং শুধু দেশের মানুষ নয়, এই দেশের যে সম্পদ ছিল, বাংলাদেশ টেলিভিশন কিন্তু দেশের একটি সম্পদ, সেটাও কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন স্থাপনা এবং বাংলাদেশ টেলিভিশনের মধ্যে বিভিন্ন যন্ত্রাংশ যেগুলো ছিল সবগুলোই কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশ টেলিভিশনের পাশাপাশি বাংলাদেশের যেই স্বপ্নের মেট্রো রেল ছিল, মেট্রো রেল নিয়ে মানুষের অনেক কাঙ্ক্ষিত একটা স্বপ্ন বলা চলে, সেই স্বপ্ন বাস্তবায়ন হওয়ার পর মানুষ কিন্তু সেটার সুফলও ভোগ করেছে। সেই মেট্রো রেলের কিন্তু অবস্থা খুবই খারাপ। সেখানে কিন্তু দুর্বৃত্তরা আগুন দিয়েছে এবং সেই আগুনের ফলে বলা চলে যে বাংলাদেশ মেট্রো রেল এখন অবধি অনেক দীর্ঘ সময় লাগবে এটা আবার সঠিক মতো ব্যবহার করা বা আগের মতো সেই সেবার কাজটা দিতে এখন অবধি বাংলাদেশের যে রেল ব্যবস্থা রয়েছে, মেট্রো রেল, সেটার এখনও দীর্ঘ সময়ের প্রয়োজন রয়েছে। এর পাশাপাশি যে বাংলাদেশ টেলিভিশনের কথা আমি বলছি, আমরা দেখতে পাচ্ছি যে টেলিভিশনের বিভিন্ন স্থাপনায় কিন্তু এখনও আগুনের চিহ্ন রয়েছে এবং শুধু আগুন নয়, গাছের যে পাতাগুলো রয়েছে সেটা কিন্তু আগুনে পুড়ে একদম শুকনো হয়ে আছে। এবং নিচে দেখতে পাচ্ছি ফুলের টবগুলো এখন অবধি অনেকটা পুড়ে গিয়েছে এবং ভেঙে গিয়েছে। ফুলের টবগুলো কিন্তু দুষ্কৃতিকারী যারা রয়েছেন তারা ভাঙতে দ্বিধা করেনি এবং এটার মধ্যে যেই এমসিআর পিসিআর ছাড়া বাকি যত যন্ত্রাংশ ছিল সবগুলোই কিন্তু দুর্বৃত্তরা নিয়ে গিয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের এই বাংলাদেশ টেলিভিশন ছাড়াও সরকারি অনেকগুলো স্থাপনাও কিন্তু এ পর্যন্ত ক্ষতির মুখে পড়েছে। ইন্টারনেট সেবা যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে, ই-কমার্সের অথবা যারা বাংলাদেশের সঙ্গে বাহির রাষ্ট্রের যেই সম্পর্ক রয়েছে ইন্টারনেট কিংবা বড় বিজনেসের ব্যাপারে যারা অনলাইন মাধ্যম ব্যবহার করে সেই ব্যবসা পরিচালনা করেন, সেই ব্যবসারও হাজার কোটি টাকার উপরে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এবারের সহিংসতা কিংবা এবারের আন্দোলনে ছাত্ররা ছাত্রদের দাবি আদায় করতে পেরেছে। তারা কোটা সংস্কারে যে দাবিটা তুলেছিল, মুক্তিযোদ্ধা কোঠা যে সেই সংস্কারের ব্যাপারটা, সেটাও কিন্তু হয়েছে। মুক্তিযোদ্ধা কোঠা সংস্কার হয়েছে এবং হচ্ছে তাদের যেই পাওয়া সেটাও পেয়েছে। মাঝখানে একদম নিরীহ মানুষ কিন্তু প্রাণ হারিয়েছে এবং অনেক মা কিন্তু তাদের সন্তান হারিয়েছে, অনেক বাবা তার ছেলে হারিয়েছে, অনেক বোন তার স্বামী হারিয়েছে। এভাবে অনেকেই কিন্তু প্রিয়জন হারিয়ে আজ নিঃস্ব হয়েছে। তবে যেই ব্যবস্থাটা নিয়ে যেই ইচ্ছা পোষণ করছিল ছাত্ররা, যেই চাওয়া পাওয়া যাদের ছিল তারা কিন্তু তাদের চাওয়া পাওয়াটা পেয়েছে। তবে মাঝখানে মানুষের প্রাণ যে মূল্যবান জিনিস সেটা কিন্তু হারিয়েছে। তবে বলা যায় বাংলাদেশের এমন পরিস্থিতি যাতে না আসে, কারণ প্রতিটা মৃত্যুই মানুষের জন্য কষ্টদায়ক এবং প্রতিটা মৃত্যুই মানুষের জন্য খুবই যন্ত্রণাদায়ক। এই মৃত্যু যেন ভবিষ্যতেও না হয় সেটাই আসলে আমাদের কাম্য থাকবে। কারণ আমাদের প্রিয় সহকর্মী সাংবাদিক অনেক মারা গিয়েছে, অনেক কিন্তু এখনও হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এভাবে কিন্তু সমস্ত পেশার মানুষ রয়েছে হসপিটালে, এখনও অনেকের চোখে দেখতে পাচ্ছেন না। বিভিন্ন হসপিটালে যে তথ্য জেনেছি তাতে শত শত মানুষ এখনও চোখে দেখছে না, চোখের সমস্যা হচ্ছে, অনেক ধরনের সমস্যা নিয়ে তারা কিন্তু এখনও হসপিটাল ছেড়ে যেতে পারছে না। সেক্ষেত্রে আমরা আসলে এটা বলবো যে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে এটা যাতে আবার পুনরাবৃত্তি না ঘটে, বাংলাদেশ যাতে শান্তিপ্রিয় একটি দেশ হিসেবে থাকতে পারে, সেটাই আসলে আমাদের সকলের কাম্য। ত্বকী খান, রাজধানী টেলিভিশন, ঢাকা।